তিরহারা এ ঢেউর সাগর পারি দেব রে তিরহারা এ সাগর পারি দেব রে আমরা কজ নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারা এ ঢেউর সাগর পারি দেব রে তিরহারা এ ঢেউর সাগর পারি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পা কাটে যুদ্ধ করে প্রাণীর মায়া সঙ্গ করে জীবনের সাথে নাহি পাই ঘর বাড়ি ঠিকানা নাই তিন রাত্রি জানা নাই চলার সীমানা সঠিক না জানি শুধু চলতে হবে এ বাইতে হবে জানি শুধু চলতে হবে এ বাইতে হবে আমি যে সাগর মাঝিরে হীরাহারা এ ঢেবের সাগরে পারি দেবো রে হিরা হারাই রে খোর পারি রে হীরাহারা এ ঢেবের সাগরে পারি দেবো রে জীবনে রঙে মনকে টানে না ফুলের ওই গন্ধ কেমন জানি না জোৎছনার দৃশ্য চোখে পড়ে না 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 তারাও তো বলে কুবু ডাকে না জীবনের রঙে মনকে টানেই না বৈশাখীর ওই রুদ্র জরে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়ে পালারও ছেড়ে যায় বৈশাখীর ওই রুদ্র জরে আকাশ যখন ভেঙে পড়ে ছেঁড়ে পালারও ছেড়ে যায় হাতছানিতে বিদ্যুতামায় হঠাৎকে যে সংঘর্ষ নয় দেখি ওই ভোরের পাখি গাছ তবু তোরি বাইতে হবে খেয়া পারি দিতেই হবে তবু তোরি বাইতে হবে খেয়া পারি দিতেই হবে যতই ঝন উঠুক সাগরে হারা এ ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব তিরহারা এই ঢেউ সাগর পারি দেব রে হারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে হারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে আমরা নবীন মাঝি করে রে তির হারা এ ঠেবের সাগরে পাড়ি দেব রে তির হারা এ পারি সাগরে রে হারা এ ঢেবের সাগরে পারি দেব রে তির হারা এ ঢেবের সাগর পারি দেব রে তির হারা এ ঠেবের সাগরে পাড়ি দেব রে আমরা কজন সাগর পাড়ি দেব রে তিরহারা এ ঢেউ সাগর সাগরে দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া শান্ত করে জীবনের স্বাদ নাহি পায় কাটে যুদ্ধ করে প্রাণীর মায়া সঙ্গ করে জীবনের সাথে নাহি পাই ঘর বাড়ি ঠিকানা নাই তিন রাত্রি জানা নাই চলার সীমানা সঠিক না জানি শুধু চলতে হবে এ বাইতে হবে জানি শুধু চলতে হবে এ বাইতে হবে আমি যে সাগর মাঝি রে ইহারা এ ঢেউ সাগর পাড়ি দেব রে

জীবনের বৈশাখের ওই রুদ্র আকাশ আকাশে ভেঙে পড়ে ছেড়ে পালার বৈশাখের ঐ রুদ্র জরে আকাশে যখন ভেঙে পড়ে ছেঁড়ে পালারও ছেড়ে যায় হাতছানিতে হঠাৎ কেউ সংঘর্ষ নয় দেখি ওই ভোরের পাখি গায় তবু তোরই বাইতে হবে খেয়া পারি দিতেই হবে তবু তোরই বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে যতই ছন ঠু সাগরে রে দিরে হারা এই সাগরে পারি দেবো রে হারা এই দেবারে সাগর পাড়ি দেব দিরে হারা এই রেব সাগর পাড়ি দেব তীর এ ঢেবের সাগরে পারি দেব রে হারা এ ঢেবের সাগরে পারি দেব রে আমরা খবী মাঝেছি শক্ত করে রে তীর এ ঢেবের সাগরে পারি দেব রে হারা এ ঢেবের সাগরে পারি দেব রে হারা এ ঢেবে সাগর পারি দেব রে